Onkar Bangla র সঙ্গে রয়েছে আমি শিল্পা। এই মুহূর্তে আপনাদের যে বিশেষ গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, ঝাড়খণ্ডে পরিযায়ী খুনের পর এবারে বিহারে হেনস্থার অভিযোগ। শুক্রের পর শনিবারেও নতুন করে অশান্ত বেলডাঙ্গা। শনিবার সকাল থেকেই উত্তপ্ত হয়ে উঠল বেলডাঙ্গা, অবরোধে অনড় স্থানীয়রা।
শনিবার সকাল থেকে অশান্ত বেলডাঙ্গা। অবরোধকারীদের দাবি, শুক্রবার বিহারের ছাপড়া এলাকায় বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে হেনস্থা করা হয়। তারই প্রতিবাদে শনিবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে বেলডাঙ্গা। স্থানীয়রা 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেছে। অবরোধে বাদ যায়নি লালগোলার শিয়ালদহ শাখাও। উত্তেজিত জনতা ভেঙে ফেলে রেলগেট। বিভিন্ন জায়গায় আটকে রয়েছে আপ ডাউনের ট্রেন। কার্যত উত্তেজনায় ফুটছে বেলডাঙ্গাবাসী। ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতাকে বোঝানোর চেষ্টা করছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তথা ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির।
আমাদের ওখানে 5-6 জনকে মেরেছে, মেরে তাড়িয়ে দিয়েছে। আমরা সেখানে ভয়ে পালিয়ে এসেছি। তাহলে আধার কার্ড দেখিয়ে আধার কার্ড তারা জ্বলিয়ে দিতে চাইছে, তারা আধার কার্ডে আগুন জ্বালিয়ে দিতে চাইছে।
কালকে কাকে মেরেছে?
কালকে মৌসুমের একটা পরিযায়ী শ্রমিককে মেরেছে হাজিপুরে, বিহারের ডিস্ট্রিক্ট হাজিপুর। তাহলে এই যে 2 লাখ টাকা মমতা ব্যানার্জি বলছে 2 লক্ষ টাকা দেবো, একটা চাকরি দেবো, সে 2 লক্ষ টাকা কতদিন দিবে, চাকরি কতদিন দিবে? আমার জানতে হারিয়ে বাড়িতে 2 লক্ষ টাকা দিবে, চাকরি দিবে, তাই তো? তাহলে আমার যে এইটাই আবেদন আর এইটাই দাবি যে এই বাঙালি যে বিহারি আছে, উড়িষ্যা উড়িয়া আছে, তারা 1 কোটিরও বেশি আছে, আমরা তো 30,000 40,000 আছি, তাদেরকে তাড়িয়ে দেখ। আমরা বাংলায় বাঙালিরা বাংলায় করে খাবো, আমরা বাংলায় শ্রমিকের ব্যবসা করে খাবো, আমরা যাবো না বিহারে, যাবো না উড়িষ্যায়। না একজনকে মারবে আর একজন করে মানে 2 লাখ টাকা দিবে, চাকরি দিবে নাকি?
এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন সহ কেন্দ্রীয় আইনমন্ত্রী।
बंगाल में रिपोर्टर लोगों को पीट रहा है।
जर्नलिस्ट के ऊपर में हमला हो रही है।
मैंने आपको बताया ना, अभी law and order की स्थिति बंगाल में अच्छी नहीं है, बिल्कुल अच्छी नहीं।
दीदी को कोई मैसेज देना चाहेंगे आप?
जनता मैसेज दे रही है ना, जनता देने वाली है मैसेज।
শুক্রবার থেকেই আক্রান্ত হয়েছেন একাধিক বেসরকারি চ্যানেলের সাংবাদিক। আজও ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে দাবি বিভিন্ন মহলের। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে শুক্রবার বেলডাঙ্গা উত্তপ্ত ছিল প্রায় দিনভর। দিনভর দফায় দফায় চলে বিক্ষোভ, চলে ভাঙচুর, জ্বলে আগুন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রশাসনকে কার্যত নাকানি চোবানি খেতে হয়। দুপুর 2:30 নাগাদ জেলার শাসক নিতিন সিংহানিয়ার হস্তক্ষেপে অবরোধ ওঠে, কিন্তু রাত কাটতেই শনিবার ফের অশান্তির আগুন ছড়াচ্ছে বেলডাঙ্গায়।
অভিযোগ তুলে নাও, কিসের লেগে তুলবে অভিযোগ?
হ্যাঁ, কলকাতাতে বাবুঘাট বলো, হাওড়া বলো, শিয়ালদা বলো, বাবুঘাট, আমাদের বাঙালিরা কোথায় আছে? সবাই তো ওরাই তো কাজ করে খাচ্ছে। হ্যাঁ,
গতকালকে কোথায় মার খেয়েছে?
গতকালকে খেয়েছে হাজিপুর।
হ্যাঁ, হাজিপুর। কোথায় বাড়ি? কোথায়?
এখানে বসে পড়েন, এবারই হবে। মমতা খালি মারছে। মমতা কি করছে? মমতা কি করছে? মমতা দিন আমাদের দিন এখানকার একটা প্রধানমন্ত্রী, সে কি করছে সেখানে? সেদিন কিসের
শনিবার বেলা 11টা থেকেই জাতীয় সড়কে নেমে অবরোধ শুরু করে। দেখা যায় হুমায়ুন কবির সেখানে পৌঁছতেই উত্তেজনার মাত্রা কয়েক গুণ বাড়ে। হুমায়ুন বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাতেও উত্তেজনা প্রশমিত হয়নি। জাতীয় সড়ক অবরোধ করে রাখা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে পাঁচরাহা মোড়ের রেলগেট। চরম আতঙ্কে রয়েছেন স্থানীয় মানুষ, বাস এবং রেল যাত্রীরাও আতঙ্কে রয়েছেন। তবে এলাকায় মোতায়েন রয়েছে জেলা পুলিশ। রেলের সম্পত্তি রক্ষায় মোতায়েন করা হয়েছে আরপিএফ বাহিনী। উত্তেজনা ক্রমশ বাড়ছে বেলডাঙ্গায়। মুর্শিদাবাদ থেকে তাপস ঘোষের রিপোর্ট, Onkar Bangla.